আমি প্রশ্ন করলাম একজন লোক বলছে তো আলমদুসুললে নামাজ পড়ল না না বললে নামাজ না ভাই আমি বলছি আমার দেখা কোন আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা একজন বলল প্রথম যে লোক বক্তব্য দেলে যে না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না আচ্ছা

তারপর একজন না আনন্দ পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন বলতে এখানে এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবারে রে তো জাল এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় হউ বড় হুজুর এই বিষয়ে বড় হউজুর উত্তর দিই নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্বনবি সাল্লা আলাহ আলাইসাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে চেয়ারম্যান সরাই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন ঘরে একদিন ইসলাম দিন।

এই কি এই কি এই হ্যাঁ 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 Gue se referred on as you. See you on all, they will. I mean, I got it, I got it. analys from invers,